আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে, অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জয়নিংয়ে বেতন হবে ৩১,০০০ টাকা। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক লিমিটেড, পদের নাম হলো ট্রেনিং অফিসার, কার্ডস অ্যাকুইজিশন বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতা অনলাইন সফটওয়্যার মডিউল এবং MS অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের 6 মাসের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো 6 মাসের অভিজ্ঞতা থেকে থাকে সংশ্লিষ্ট কাজের, সেক্ষেত্রে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল ঢাকা ও চট্টগ্রাম। বেতন হবে নির্বাচনী প্রার্থীদের ৩১,০০০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন। ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 23 জুলাই 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।